নমস্কার, আজকে হচ্ছে ফুল বিশু। আজকের দিনেই আমাদের এখানে নাড়ু বানানো হয়। আমি বলেছিলাম লাইভেও তোমাদেরকে যে আমাদের এখানে নাড়ু বানানো হয়। তো কী দিয়ে নাড়ু বানানো হয়, তো কী কী এনেছে চলো দেখি। আগে ব্যাগটা একটা দেখতে পাচ্ছি পতিদেব এনে রেখেছে, তো কি কি এনেছে চলো দেখি, খুলে দেখি।
এই যে ব্যাগটা, এটার মধ্যে নিয়ে এসেছে পতিদেব লাড়ুর সরঞ্জাম। চলো খুলে দেখি কি কি আছে। প্রথমেই দেখছি এই যে ছাতু। এই ছাতুগুলা খই দিয়া তৈরি করা হয়, মানে খইটাকে গুঁড়ো করেই এই ছাতু তৈরি করা হয়। তো খইয়ের ছাতু আনা হয়েছে, আর এনেছে গুড়, যেটা দিয়ে নাড়ুটা বানানো হবে। আর কি এনেছে চলো দেখি। এই যে ঘট, যে আমরা আজকে পূজাটা দেব, এই ঘটের মধ্যেই নাড়ুগুলা বানিয়ে দিয়ে এই ঘরটাকেই পূজা দেওয়া হবে আজকে। তো আমি ঘরটাকে ধুয়ে, ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি নাড়ুগুলা বানানোর জন্য প্রস্তুতি শুরু করে দিচ্ছি। বসে পড়লাম নাড়ু বানাতে। তো প্রথমেই একটা পাত্র নিয়ে নিলাম, যেটাতে আমি নাড়ুটা বানাবো। খইয়ের ছাতু, গুড় আর ঘট সবগুলা পাশে নিয়েই বসলাম। চলো এবার খইয়ের ছাতুটা খুলে দেখি যে কী রকম। তো খইয়ের ছাতুটা দেখলাম আবার ভালোই আছে, খুব সুন্দর ফকফকে সাদা। তো ছাতুগুলো চলো নিয়ে নিই এবার এক পাত্রটাতে। তো আমি এখন অনেকটা ছাতুই এই পাত্রটাতে নিয়ে নিলাম। তো ছাতুগুলাকে এখন এর মধ্যে আমি গুড় মিশাবো। তো চলো গুড়ের প্যাকেটটা খুলে নিই। অল্প অল্প করে এই গুড়গুলা ছাতুর সাথে এখন আমি মিশিয়ে নেব। এই দেখো, ভেঙে ভেঙে অল্প অল্প ছোটো ছোটো টুকরো করে এই ছাতুর সাথে আমি গুড়গুলা মিশিয়ে নেব। এখন হাতে তো আর করতে পারবো না, কারণ এখন আধুনিক যুগে আধুনিকভাবেই করতে হবে। তো আমার একটা মিক্সির জারে আমি নিয়ে নিচ্ছি এই ছাতুগুলা সবগুলা। যতটা গুড় নিয়েছিলাম এর আগে হয়নি, তার জন্য আর একটু গুড় আমি কেটে নিচ্ছি। আর একটা পাত্রে দেখো এই গুড়টা এখন আমি মিশিয়ে দেব। আমাদের কত নিয়ম বলো, তবে এই নিয়মগুলা পালন করতে খুবই ভালো লাগে। আমাদের কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু আমরা এই 13 পার্বণ না, আমার মনে হয় 13 পার্বণ থেকে আরও অনেক বেশি, কারণ আমাদের প্রায় দিনই একটা না একটা কিছু পূজা বলো যাই বলো থাকে। আচ্ছা যাই হোক, আমি মিক্সির বাটিতে ছাতুগুলো আর গুড়গুলা নিয়ে নিলাম। এখন আমি বাস মিক্সিটা এখন অন করব, এগুলাকে ভালোভাবে কিছুক্ষণ গ্রাইন্ড করে নেব। তো দেখো আমার যে খইয়ের ছাতুর যে আর গুড় দিয়ে নাড়ু বানানোটা, এটা অনেকটাই হয়ে এসেছে, আর একটু দিতে হবে। তো ফাইনালি হয়ে গেল। এই দেখো এখন আমি ধীরে ধীরে নাড়ুর শেপ দিয়ে দেব, নাড়ু বানিয়ে নেব।
মিক্সিতে যখন আমরা গ্রাইন্ড করি তখন কিন্তু অনেকটা গরম হয়ে যায়। সেই গরমটা থাকতে থাকতে এটা নাড়ুর শেপ দিয়ে দিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে সেটা আর জুড়ানো হয় না, নাড়ুর শেপ হয় না। তো গরমটা থাকতে থাকতে আমি এই যে নাড়ুটা বানিয়ে নিচ্ছি। নাড়ু বানাতেও কিন্তু ভারী মজা লাগে।
তোমরা কাদের বাড়িতে এই নিয়মটা আছে নাড়ুর বান? আর আমাদের এখানে ভাষা মানে লাড়ুর বান, কাদের কাদের আছে অবশ্যই জানাবে। আমাদের তো আছে, বাবার বাড়িতেও আছে এবং আমার শ্বশুর বাড়িতেও আছে, আমি বলেও ছিলাম। তো এই দেখো, তোমাদের সাথে বলতে বলতে আর একটা নাড়ুও হয়ে গেছে। এটি আমাদের পাক দিয়ে দেওয়া হয় না, গুড়ের পাক দিয়ে নয়, কাঁচাই এভাবে দিতে হয়। এই যে নাড়ু হয়ে গেছে।
তো এই যে আমার নাড়ু বানানো হয়ে গেছে, পূজাতে দেব। তো এই যে এই ঘরটাতে আমি এই নাড়ুগুলা নিয়ে নেব। আমার সব নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘরটা নিয়ে নিচ্ছি, কারণ ঘরটাতে আমি এর আগে ধুয়ে রেখেছিলাম। এখন ঘরটাতে শিব ঠাকুরের নাম নিয়ে একটা একটা নাড়ু দিয়ে ঘরটা আমি পূর্ণ করব। তো ফ্রেন্ডস দেখো, আমার ঘরটা পূর্ণ হয়ে গেছে। এখন আমি ঘরটা ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি পূজাটা দিয়ে দেব। এই পূজাটা মূলত শিব ঠাকুরেরই পূজা, যে নাড়ুর বান। তো আমি শিব ঠাকুরের সামনেই এই যে ঘরটা এনে রেখেছি। এখন সিঁদুরের ফোঁটা ঘরটাতে দিয়ে দেব। 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম ঘরটাতে। এখন আমি পূজাটা দিয়ে দেব। তার আগে আমি একটা মালা বানিয়ে নিচ্ছি। এটা ঘটের মুখটাতে আমি বেঁধে দেব মালাটা। তো আমার সবই আয়োজন হয়ে গেছে। দুই দিকে দুইটা প্রদীপও জ্বালিয়ে দিয়েছি, ফুল দিয়ে বেলপাতা দিয়ে আমি ঘরটা সাজিয়ে নিলাম। এখন বাবা মহাদেবের কাছে পুজোটা দিয়ে দেব। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন মিস্টার পতিদেবও এসেছে ঠাকুরের কাছে প্রণাম করার জন্য, তার সঙ্গে সহস্রাও এসেছে ঠাকুরের কাছে প্রণাম করার জন্য। সহস্রা তো একদম মাটিতে মাথা ঠেকিয়ে ঠাকুরের কাছে প্রণাম করছে।
তো এখন পতিদেব এই যে ঘরটাকে ভালো মতো বেঁধে দেবে, কারণ এই ঘরটা 7 দিন আমরা নামাবো না, 7 দিন পরে ঘরটা নামিয়ে আবার পুজো দেবো। তার জন্য ভালোভাবে বেঁধে দিতে হবে, কারণ কোনো পোকামাকড় বা কোনো কিছু যেন না ঢুকে এটার ভিতরে, তার জন্য পেপার দিয়ে ভালোভাবে বেঁধে দিচ্ছে। এই ঘরটা ঝুলিয়ে রাখা হবে 7 দিন। এই যে মিস্টার পতিদেব এখন ঝুলিয়ে রাখছে এটাকে, দিল ঠাকুরের নাম নিয়ে ঘরটাকে উপরে ঝুলিয়ে রাখলো। 7 দিন এটা কোনো নাড়াচাড়া করবো না, কিছু করবো না, এখানেই থাকবে 7 দিন। 7 দিন পরে নামিয়ে নেব। naru ban এই নিয়মটা তোমাদের কার কার আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। বাঙালির একটা সুন্দর রীতি, আমরা খুব ভালোভাবে পালন করি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা like comment share করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।